পরম দয়াল যুগপুরুষোত্তম শিশী ঠাকুর আমার চন্দ্রের প্রণাম আপনি যদি আদর্শ মেনে চলার চেষ্টা করেন তাহলে তাঁর এই তিনটি মূল্যবান কথা অবশ্যই মেনে চলবেন তিনি প্রত্যেক সৎসঙ্গীর উদ্দেশ্যে এই তিনটি কথা মেনে চলার কথা বলেছেন তিনি প্রত্যেক সৎসঙ্গের উদ্দেশ্যে তিনটি কথা মেনে চলার জন্য বলেছেন আজকে এই তিনটি মূল্যবান কথা আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব কেন তিনি বারবার করে এই তিনটি মেনে চলার কথা বললেন জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা সকল গুরুজনদের চরণে রইল আমার কোটি কোটি দণ্ডবাদ প্রণাম ও ছোটদের প্রতি রইল অনেক অনেক সেহ ভরা ভালোবাসা ও আনন্দিত জয়গুরু আপনি যদি গণে ঠাকুর সিসি ঠাকুর চন্দ্রকে ভালোবাসেন তার নীতি আদর্শ মেনে চলার চেষ্টা করেন তাহলে প্রত্যেক सत्সংগীর উদ্দেশ্যে সিসি ঠাকুরের বলা এই তিনটি কথা অবশ্যই মেনে চলবেন সিসি ঠাকুর অনুকূলচন্দ্র দয়ালামার তিনি সব চেয়েছেন প্রত্যেক মানুষ যেন ভালো থাকে তাই তো তার পুনরায় মতে আগমন যাতে মানুষ ভালো থাকে সুখে শান্তিতে বাস করতে পারে তার জন্য সমস্ত টনিক তিনি আমাদেরকে দিয়েছেন শুধু সঠিক সময়ে সঠিক টনিক আমাদেরকে খেতে হবে এই ভালো থাকা এটি প্রত্যেক বিশেষে আলাদা আলাদা কেউ ভাবেন টাকা থাকলেই বুঝি ভালো থাকব। কেউ আবার ভাবেন মাতাল হলেই আমি ভালো থাকব। আবার কেউ অন্য কিছুতেই ভালো থাকার চেষ্টা করেন কিন্তু প্রকৃত ভালো থাকা কাকে বলে সেটি আমরা কেউ জানি না একমাত্র এই প্রকৃত ভালো থাকা জানতে গেলে কিন্তু আমাদের দয়ালের শ্রীচরণ আশ্রয় করতে হবে তার কথা মেনে চলতে হবে তবেই তো আমরা বুঝব প্রকৃত ভালো থাকা কাকে বলে কিন্তু প্রকৃত ভালো থাকা কাকে বলে সেটা কিভাবে পাওয়া যায় সেটা জানতেও পেতে গেলে सद्गुरুর চরণ আশ্রয় করতে হবে এবং তার দেখানো পথে তার কথা মেনে চলতে হবে না হলে আমাদের অবস্থা ওই কুয়োর ব্যাঙের মতো হবে কুয়োর ব্যাঙের কাছে সেই কুয়োটাই সব মনে হয় তার বাহিরে যে এত বড় দুনিয়া আছে তার কিন্তু সেটা অজানা আর সেই ব্যাংকে আপনি যদি সত্যিকারের সমুদ্রের কথা বলেন সে কিন্তু কখনো বিশ্বাস করবে না কেননা তার জ্ঞান বা জানা ওই কুয়োটুকু সে কিভাবে বিশ্বাস করবে এবার আসি শ্রী শ্রী ঠাকুর সৎসঙ্গের উদ্দেশ্যে প্রত্যেক মানুষদের কোন তিনটি জিনিস মেনে চলার কথা বললেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন প্রথম কাজ হবে প্রত্যেক মানুষের মৌন মুখ এক হতে হবে এই মৌনমুখ এক হওয়ায় এর আবার অর্থ কী এর অর্থ হিসেবে তিনি বললেন আমাদের মৌন মুখ যদি এক হয় তাহলে এ কথার অর্থ কী আর এটি কেন তিনি বললেন আর তিনি কেন এটি মেনে চলার কথা বললেন না আমাদের মৌন মুখ যদি এক হয় তাহলে মনের যে ভাবনা থাকে সেটা মুখে প্রকাশ পায় আর তখনই আমাদের ভিতর আর কোনো রকম গলদ জমতে পারে না গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে পাশে পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না অর্থাৎ সত্যকে গোপন না রাখা সত্য কথা বলা সৎ কর্ম করা দ্বিতীয় হলো আমাদের চলন ও চরিত্র শ্রী ঠাকুর তার অনুসূতিতে বানিয়ে দিলেন এক মাটিতে বাঘ গজায় শেয়াল শুয়োরও জন্মে তারাও কি তাই সবাই সমান সমানে জাতিতে ধর্মে যদি এক প্রাণনে আনতে পারিস শিয়াল হরিণ বাঘ বাড়নে পৃথক হলেও দেখতে পাবি ধর্ম কোথায় কি ধরনে এর মানে কি না এই পৃথিবীতে দেখুন সব রকম মানুষ জন্ম গ্রহণ করেছেন সব রকম বৈশিষ্ট্যের মানুষ কিন্তু জন্ম গ্রহণ করেন কিন্তু এই সব রকম মানুষ কি সমান কেউ দেখবেন প্রচন্ড রাগী কেউ কেউ প্রচন্ড চুপচাপ কেউ প্রচন্ড কথা বলতে ভালোবাসে কেউ উগ্র

কিন্তু একজন মানুষকে চেনা যায় এই চলন চরিত্র ও ব্যবহার এই তিনটে জিনিসের মধ্য দিয়ে কিন্তু একজন মানুষকে চেনা যায় আমাদের চলন কেমন হতে হবে শিশি ঠাকুর বললেন আমাদের চলন হতে হবে সৎ নিষ্ঠাবান কর্তব্য পরায়ণ মিষ্ট অন্যের জন্য ঝাঁপিয়ে পড়া লাগে বিনা স্বার্থে শিশি ঠাকুর আরো বললেন তুমি যদি সৎ হও তোমার দেখা দেখি হাজার লোক সৎ হয়ে পড়বে আর তুমি যদি অসৎ হও তোমার দুর্দশার জন্য সমবেদনা অবেদনা প্রকাশের কেউই থাকবে না আর তুমি যদি অসৎ হও তাহলে তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না যদি মানুষ হও তো নিজের দুঃখে হাসো আর পরের দুঃখে কাঁদো মানব দরদ শিশি ঠাকুর অনুকূলচন্দ্র আরো বললেন তোমার সদ্ভাব কর্মে ফুটে উঠুক কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয় নজর রেখো অর্থাৎ অহংকার যেন না আসে তুমি কাজ করে যাও লোকের জন্য উপকার করে যাও সব সবসময় লোকের বিপদে আপদে সাহায্য করোক কিন্তু তা যেন মুখে প্রকাশ না পায় অহংকার যেন না আসে যখনই তুমি প্রকাশ করতে থাকবে আমি করেছি আমি ওর উপকার করেছি তখনই কিন্তু তোমার মধ্যে অহংকার চলে এলো এইটা যেন না হয় এইটার থেকে সবসময় শিশি ঠাকুর বিরত থাকতে বললেন আর তিন নম্বর আমাদের ব্যবহার আমাদের ব্যবহার কেমন হতে হবে সে বিষয়ে শ্রী ঠাকুর স্পষ্ট ভাষায় বললেন তুমি স্পষ্টবাদী হও কিন্তু মিষ্ট ভাষী হও বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হও না যদি ভুল বলে থাকো সাবধান হও ভুল করো না সত্য বলো কিন্তু সংহার এনো না সৎ কথা বলা ভালো কিন্তু ভেবে অনুভব করে সেই সৎ কথা বলা আরো ভালো তিনি আমাদের এই তিনটি প্রধান জিনিস মেনে চলার কথা বললেন আমাদের ব্যবহার এমন হতে হবে যেন আমাদেরকে দেখলেই ঠাকুরের মানুষ বলে মনে হয় তবেই তো আমরা তাকে ভালোবাসতে পারলাম আমরা তাকে ভালোবেসে যদি তার মনের মতো মানুষ হয়ে উঠতে না পারলাম তাহলে তাকে আর ভালোবাসলাম কোথায় মন ও মুখ এক করে তার কথা মতো নিজেদের চলন চরিত্র ব্যবহার এই তিনটে জিনিস ঠিক করে তার কথা মতো চলতে হবে মনোমুখ এক করে তার নীতি আদর্শ মেনে নিজেদের চলন চরিত্রকে ঠিক করে মিষ্ট ব্যবহারের দ্বারা এই জগৎ সংসারকে এই জগৎকে উদ্বুদ্ধ করতে হবে এই জগৎকে বোঝাতে হবে শিশি ঠাকুরের মানুষ অত সোজা ব্যাপার না ঠাকুরের মানুষকে দেখলেই যেন বোঝা যায় মনোমুখ এক করে তার নীতি আদর্শকে মেনে আমাদের চলন চরিত্র ব্যবহার এই তিনটে জিনিস কিন্তু ঠিক করে চলতে হবে কেননা একটা কথা মাথায় রাখবেন আপনি ঠাকুরের আশ্রয় করেছেন সাদা জিনিসে যেমন ময়লা দাগ বেশি করে বোঝা যায় তেমনি আপনি যখন সদ্গুর চরণ আশ্রয় করেছেন আপনার ছোট থেকে অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম দোষ কিন্তু মানুষের চোখে বেশি করে দেখা দেবে এবং তারা বেশি করেই বলবে তাই খুব সাবধানে কিন্তু প্রত্যেকটা সৎসঙ্গীর চলতে হবে আর প্রতিটা মানুষ যদি শ্রী ঠাকুরের কথা মেনে চলতে পারেন তাহলে তো এই জগৎ সংসার আবার এই কলিযুগে সত্যযুগের সূচনা হবে জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা অনেক অনেক ভালো থাকবেন এই সৎসঙ্গীদের চলন চরিত্র কেমন হবে সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি আর একটি ভিডিওতে ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওটি লিঙ্ক পেয়ে যাবেন অবশ্যই দেখে নেবেন জয়গুরু সকল প্রাণ দাদা মায়েরা আপনারা অনেক অনেক ভালো থাকবেন এবং একটা কথা বলি প্রতি প্রত্যেকে অনেকেই প্রশ্ন করেন এই ভিডিওটার উৎস কোথা থেকে তো আমাদের ডেসক্রিপশন বক্স অবশ্যই ফলো করবেন ওখানে আমাদের সোর্স ভিডিও অফ সোর্স বাই কথাগুলি কোন বই থেকে নেওয়া হয়েছে সব কিছু উল্লেখ করা থাকে ওখানে একবার চেক করে নেবেন অনেক অনেক ভালো থাকবেন এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন পরম পিতা আপনাদের সকলের মঙ্গল করুন